হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি নদীর পাড়ে ঘুরতে, তাই আর দুষ্টামি না করে শুরু করে দিলাম লাইভটা। তাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে অনেক কিছু দেখাবো।
ইয়ার যে মানুষ ডায়লগ দেয়।
কি তোর হেটাতে কুত্তার গু আছে আর কি।
এরে
হ্যাঁ, শালা।
বাড়িতে।
বন্ধু, তোর বউ পাইছি দেখ।
তুই তো বিয়ে করছ।
ওমর কি লাইভে কেউ যুক্ত না দিয়ে অনেক দিন হয়েছে করি না তো লাইভ।
আমি যুক্ত কি ফেসবুকে?
না, ইউটিউব।
আর তো ইউটিউব নাই রে, কপাল ভরা।
কেন অনাদে আমি বুঝি না, অনেক দিন হয়েছে মানে করি না দিকে রে।
হুম।
কেউ যায় না না এ অন অন একজন হয়েছে তুই বেটা একজন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি। আমি আপনাদের বন্ধু, আমি বোলা বরিশাল থেকে বলছিলাম, বরিশাল ভোলা থেকে বলছিলাম। আমার বাসা ভোলা চরফ্যাশন দুলাহাট ঘোষের হাট পাশে। আমরা নদীর পাড়ের মানুষ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো নদী সুন্দর, নদীর যে দৃশ্য, যে যদি মন খারাপ থাকে তাহলে
13 জন উঠে আল্লাহ।
যদি মন খারাপ থাকে তাহলে আমরা নদীর পাড়ে আসি, নদীর পাড়ে আসলে দেখা যায় আমাদের মনটা ভালো হয়ে যায়। কারণ আমাদের মন ভালো হওয়ার একটা অন্যতম জিনিস হচ্ছে নদীর পাড়। নদীর পাড়ে যখন আমরা হাওয়া খাই, নদীর পাড়ে যখন আমরা আসি, যখন আমরা গাছের যেই শীতলতা বাতাস, ওই বাতাসটা যখন আমাদের গায়ে লাগে তখন আমাদের মন টন ভালো হয়ে যায়। যদি খারাপ মন থাকে, হাজারো মানুষের খারাপ মন থেকে আমাদের মনটা ভালো হয়ে যায়।
মানুষ বাড়তেছে 27 জন। আরে আল্লাহ, কোথায় থাক তুই?
তো দেখেন আমরা আজকে নদীর পাড় আসছি, আমরা ভোলা চরফ্যাশন। সেখান থেকে আমি গতকালকে বরিশাল আসলাম, আজকে আছে বরিশাল নেহালগঞ্জ। এই নেহালগঞ্জ জায়গাটা হচ্ছে গিয়া এটা বরিশাল থেকে চরকাউয়া দিয়ে একটু ভিতরে। তো এই নেহালগঞ্জে আছে আজকে আমরা আসলাম এক নদীর পাড়ে, আমাদের বাসা নদীর পাড়ে ভোলা চরফ্যাশনে। তো ভোলাচর জানেন, ভোলা চারপাশে নদী, আমার বাসা ভোলা চরফ্যাশন। এখন আপনাদেরকে দেখাবো নদী। তো দেখেন আমরা আজকে নেহালগঞ্জের নদীর পাড়ে চলে আসলাম। আমি বিকেলে একটু হাঁটতে চলতে বের হলাম, হাঁটা চলার পাশে দেখি মনটা খারাপ খুবই, তাহলে আসলাম নদীর পাড়ে। এখন নদীর পাড়ে কি সুন্দর জোয়ার আসছে, যে জোয়ার যখন থাকে তখন পানিটা খুবই বাড়তি থাকে, আর যখন বাটা পড়ে তখন পানিটা চলে যায়। তখন জোয়ার আসছে, জোয়ার থেকে বাটা চলে যাইতেছে। এই কারণে এখন মানুষ
কই কি আরে ইয়া ওদের কম মনে হয়।
তা এখন বাটা পড়ছে তো পানিটা কমে যেতেছে, এর আগে অনেক পানি ছিল। তো দেখেন এখন পানি খুবই বাড়তি, অনেক পানি এখান থেকে খেওয়া আসা যাওয়া করতেছে। এটাকে বলে মুন্সির খেওয়াঘাট, নেহালগঞ্জ মুন্সির খেওয়াঘাট বলে এটাকে। তো এই খেওয়াঘাটটা এখান থেকে খেওয়া আসা যাওয়া করে। ওই পাশ মানুষ, ওই পাশে হচ্ছে কামারখালী একটা জায়গা আছে, চিদ্দিক বাজার কামারখালী। ওই চিদ্দিক বাজার জায়গাটার কিছু অংশ এই জায়গা আছে। তো এখান থেকেও কিছু মানুষ খেওয়া দিয়ে আসা যাওয়া করে, পার হয়, আবার ওই দিক থেকেও পার হয়।
নদীর আবহাওয়া কো,
নদীর আবহাওয়া খুবই ভয়াবহ। আজকে অনেক দিন, দীর্ঘ 5-7 দিন ধরে বৃষ্টি বর্ষা চলতেছে। কারণ জানেনই তো যে বৃষ্টি,
ব্যাকের একটা লাইক দিতি কো,
সবাই আগে আপনারা সবাই যারা যুক্ত আছেন সবাই একটা একটা করে লাইক দেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই আমাদের ফেসবুকে পেজ আইসা এমডি শরীফ ভাই, আমরা সবাই আইসা ফেসবুকে আমাদের ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবেন।
আবহাওয়া কো।
আজকে আমাদের আবহাওয়া হচ্ছে খুবই খারাপ, কারণ আজকে 5-7 দিন ধরে আপনারা জানেন যে বৃষ্টি হচ্ছে, তারপরে বন্যা হচ্ছে। তো ভোলা চারপাশে বরিশাল পাশে যে নদী, জানেন নদীর পদের খুবই যখন বাতাস হয় তখন একটু খারাপ থাকে আবহাওয়া। এখন আবহাওয়া খুবই খারাপ, আজকে 3-4 দিন খুবই অনেক পানি ওঠে, পানি ওঠার কারণে অনেক সব দেখেন সব কিছু ডুবাতো। এখন আপনারা দেখেন আমি
এদিকে নদীর অবস্থা খুবই খারাপ ভাই, বলতে বলাই মুশকিল হয়ে যাইতেছে।
আসসালামু আলাইকুম। হ্যালো
এদিকে নদীর অবস্থা খুবই খারাপ ভাই, বৃষ্টি হইলে বৃষ্টি হইলে আর তো কোনো কথাই নাই।
হ্যালো,
ওরে পানি, আজকে তো মোটামুটি তো পানি কমছে একটু। আর দিনিক যেই পানি থাকে ভাই, আপনাদেরকে আমি বুঝাতে পারবো না, প্রচুর পরিমাণ পানি থাকে। আজকে পানি কমছে, কোনো রকম পানি, মানে রাস্তাটা উঠছে যে এই পাশে খেওয়া, দেখেন আপনারা, এই পাশে এখানে খেওয়া এসে ভিড়ে, ওই যে ওই পাশে একটু রাস্তা দেখা যায়, দেখেন ওই পাশে রাস্তা দেখা যাইতেছে, সেই রাস্তায় <coughs> সাইজের রাম। এক ভাই বলেছে হাই, হ্যালো ভাই, আমরা বরিশাল থেকে বলছি, বরিশাল ভোলা থেকে যারা লাইভে যুক্ত আছে ভাই সবাইকে বলছি, ভাই সবাই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেশি বেশি কমেন্ট করতে থাকো। তোমাদের সবাই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি কমেন্ট করতে থাকো আর আমাদের এখানে দৃশ্যটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর একটি লাইক দিয়ে রাখো, ইনশাল্লাহ দেখবা তোমরা নিত্য নতুন ভিডিও দেখবা, অনেক সুন্দর সুন্দর। আর তোমরা হয়তো অনেকে জানো যে আমাদের চরফ্যাশন, মানে আমাদের চরফ্যাশনে যে টাওয়ারটা আছে জ্যাকব টাওয়ার নামে পরিচিত, সেটাও আগামীতে তোমাদেরকে নিয়ে একটা ভিডিও আসবো, অনেক সুন্দর একটা ভিডিও আসবো। তোমরা সেখানে যুক্ত থাকবা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটির সাথে থাকবা। তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর যে যেরকম ধরনের ভিডিও দেখতে চাও, অনেক সুন্দর, আশা করি তোমরা থেকে অনেক ভালো লাগবে। তো যারা এখনও লাইক দাও না সবাই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা নতুন আছে, বিশেষ করে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই একটি লাইক দিয়ে দাও আর দেখে দেখতে থাকো ভাই। এই যে এই পাশে পানি আর পানি ভাই, এদিকে কিছু নাই, মানুষের বাড়ি ঘর যা আছে সব ডুইবা, সব ডুইবা যাইতেছে, দেখো সব ডুইবা যাইতেছে এখন বর্তমানে। আর যাদের ইউটিউব চ্যানেলে কাজ করার আগ্রহ আছে, বিশেষ করে যাদের ইউটিউব চ্যানেলে কাজ করার আগ্রহ আছে তারা আমাকে কমেন্ট করো, এবং যদি এখন এক হলে আমার নাম্বারটা তোমরা নিতে পারো, আমি তোমাকে ইনশাল্লাহ আশা করি ভালো একটা পরামর্শ দিব। কারণ আমি এই চ্যানেল না শুধু, আমার আরও কয়েকটা চ্যানেল আছে, এমডি শরীফ ভাই, এরপরে SM Sharif, অনেকগুলা। মাত্র 15 দিনে আমি 10,000 সাবস্ক্রাইব করেছি। যাদের কাজ করার ইচ্ছা আছে, কিভাবে তুমি হ্যাশট্যাগ ব্যবহার করো, কিভাবে তুমি কি করবা, সব কিছু ইনশাল্লাহ আশা করি শিখিয়ে দেওয়া হবে। অনেকের আসলে কাজ করার ইচ্ছা থাকে, কিন্তু ভাই অনেকে জানে না ভাই, ভিডিও ছাড়তে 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 একটা সময় তারা ধৈর্য হারা হয়ে যায়। ধৈর্য হারা হয়ে গেলে তারা আর ভিডিও ছাড়তে চায় না, তখন তারা কি করে, তারা ইউটিউবে ছাইড়া দেয়। তো বাইরে তোমরা যারা লাইভে আসো তোমাদেরকে বলছি, তোমরা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি কমেন্ট করো। আজকের লাইভ হয়তো আর বেশিক্ষণ নাও থাকতে পারে, তোমরা লাইভটা এখনও যারা শেয়ার করোনি একটি লাইক দিয়ে ধন্যবাদ ভাই। এক ভাই লাইক ডান করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থেকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটি দৃশ্য দেখতে থাকো, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। ওই যে ওপার ওপারও কিন্তু অনেক সুন্দর ভাই, বিশ্বাস করবা না। এই পাশে যদি বন্যা হয়, বন্যা মানে একটু বৃষ্টি হয়, 2-3 দিন বা 4-5 দিন একটু বৃষ্টি হইলে সব ডুবে যায়। এটা কিন্তু একটা এলাকা ভাই, একটা চর অঞ্চলের মতো। এই পাশে এই যে দেখো, এগুলো সব কিন্তু চরের মতো ছিল ভাই, সব চর, এগুলা সবগুলা চর ছিল। কিন্তু এখন এমন একটা অবস্থায় আছে, তোমাদেরকে বুঝাতে পারবো না আমি। পুরা সব ডুবে কয়েকদিন বৃষ্টির মধ্যে, কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে পুরা সব ডুবে যাইতেছে এখন, <clears throat> সব ডুবে যাইতেছে। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছো প্লিজ কমেন্ট করে সবাই জানিয়ে দাও কে কোন জেলা থেকে দেখতেছো। <clears throat> আমাদের ভাই একটু কথা বলতেছে তো, তাই আর কি আমি একটু বলেছি, আবার ভাই আসিবে। তো ভাই যারা লাইভে আসছো দেখতে থাকো ভাই, অসাধারণ সুন্দর সুন্দর তোমাদেরকে দৃশ্য দেখাবো ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ, যে ফুলতলা বাজারে বলছিলাম।
আর যারা চ্যানেলে নতুন একটি লাইক দিয়ে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেশি বেশি সাপোর্ট করো, বেশি বেশি কমেন্ট করতে থাকো ভাই, সবাই বেশি বেশি কমেন্ট করো আর দেখতেই থাকো ভাই। এই যে আমাদের এখানে এরকম একটা অবস্থা ভাই, আমাদের এটা চর একটা এলাকা, তোমরা যদিও জানো চরফ্যাশন, চরফ্যাশন ভোলা এটা পুরাটাই একটা চর, যদিও তোমরা সবাই জানো চরফ্যাশন ভোলা পুরাটা একটা চর। আমরা বরিশাল এখন হেলগঞ্জ আছি। এখানে কয়েকদিন বৃষ্টি হইলে কি পরিমাণ যে পানি ওঠে তা তোমাদেরকে আমি বুঝাতে পারবো না। এই কয়েকদিন বৃষ্টি হয়েছে, গতকাল থেকে বৃষ্টি হয়েছে, আরও কয়েকদিন আগে থেকে, গতকাল একটু কিছু পানি কমছে, আবার আজকে দেখো কি অবস্থা। এগুলা কিন্তু সব কৃষি জমি, এগুলা যা দেখতেছো তোমরা সব কৃষি জমি, এগুলা সব কৃষি জমি। কিন্তু এগুলা সব বৃষ্টি হইয়া এরকম একটা অবস্থা হয়েছে, তোমাদেরকে ভাই আমি বুঝাতে পারবো না। দেখো তোমরা নিজে চোখে দেখো, লাগে যে এখানে বিশাল এক নদী, কিন্তু এটা নদী না ভাই, বিশ্বাস করে এটা নদী না। ওই পাশে ছোট্ট একটা খালের মতো আছে আর কি, ছোট্ট একটা খালের মতো। আর এই যে এই পাশটা তোমরা দেখো, একটু লক্ষ্য করে দেখো, এগুলা কোনো কিছু নেই, এগুলো সব মানুষের কৃষি জমি, সবগুলা মানুষের কৃষি জমি। দেখো এই যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখো, যে জায়গা দিয়ে একটু উঁচা আছে, খেয়াল করে দেখো, যে জায়গা দিয়ে একটু উঁচা আছে সেই জায়গা দিয়ে কিন্তু বনগুলা বাইসা রয়েছে। তো যারা লাইভে যুক্ত আছে সবাইকে বলছি ভাই, সবাই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ, আশা করি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো যারা লাইভে আছো সবাই ভাই একটি লাইক দাও, সবাই স্ক্রিনে ডাবল টাচ করো, ইনশাল্লাহ আশা করি লাইক হয়ে যাবে।
বেশি বেশি কমেন্ট করতে থাকো সবাই। লাইভে আসো ভাই, কে কোন জেলা থেকে দেখতেছো একটু বলো। যারা যারা লাইভে যুক্ত আছো, যারা যারা লাইভে যুক্ত আছো সবাই কে কোন জেলা থেকে দেখতেছো আমার লাইভটা সবাই একটু বলো। কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছো একটু বলো ভাই প্লিজ। এই বেটা হিন্দু জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে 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 পরে কিছু কই না দেখি গেছি গিয়া। জয় শ্রীরাম হ্যাঁ দি ক বেটা আবার মানুষ তুই আইলি মানুষ বেড়ে যায় ক ক কিছু ক ক।
কয়জন আছে?
ভাই একটু বিজি ছিল তো তাই আমি বলেছি। এখন আবার আমাদের ইউটিউবার ভাই যদি অনেক বড় সেলিব্রিটি মানুষ, তার অনেক যোগ্যতা আছে ভাই। মাত্র 15 দিনে ভাই যে সাবস্ক্রাইব করছে 17,000 সাবস্ক্রাইব করছে মাত্র 15 দিনে। ভাই অনেক যোগ্যতা আছে, অনেক হ্যাশট্যাগ বিষয় অনেক বিষয় জানে ভাই। তো ভাই আমাদেরকে একটু নদী নালার বিষয়টি কিছু বলেন, যে বৃষ্টি হলে কি অবস্থা আমাদের এখানে।
বৃষ্টি হলে দেখা যায় আমাদের এই জায়গায় যে নদীর পাশে যে বাড়িঘরগুলো আছে ওই যে ওগুলোতে পানি উঠে যায়, ঘরের আশেপাশে পানি উঠে। এরপরে যে জমিগুলো আছে, এই যে চাষের যে জমিগুলো আছে ওই চাষের জমিগুলোতে খুব একদম পানি উঠে জায়গা। আর দুইজন এই জমিগুলোতে পানি উঠে জায়গা, এই পানি উঠলে দেখা যায় মানুষের চাষবাসে ফসলাদিতে খুব সমস্যা হয়। এই যেগুলো কিন্তু চাষের জমি, মানুষ এগুলোতে চাষ করে। নদীটা খুবই ছোট, কিন্তু জোয়ার থাকার কারণে, বেশি জোয়ার হওয়ার কারণে এই কারণে দেখা যায় অনেক বড় নদী, কিন্তু নদীটা খুবই ছোট। আমরা নদীটা এই যে দেখতেছি যে গাছটা, গাছের পরও একটা চর আছে, তারপরে হচ্ছে গিয়ে নদী, ছোট্ট একটা নদী, কিন্তু আমাদের জোয়ার বেশি থাকার কারণে, বন্যা থাকার কারণে পানি অনেক উঠছে। এই কারণে দেখা যাচ্ছে আমাদের যে মানে পুরোটাই নদী, নদীর মতো দেখা যাচ্ছে। এদিকে আমরা দেখা যাচ্ছে এই যে স্কুল, আমাদের যে একটা শিকদারের মুন্সির হাট, মুন্সির খেওয়া যেটাকে বলে, এই জায়গায় নদীর যারা ওই পাশে আছে রাস্তার, ওদের বাসাও খুব সমস্যা হচ্ছে যে পানি উঠতেছে বেশি, পানি উঠলেই ওদের ওই উঠান ঘাট ওগুলো সব কিছু দেখা যায় পানিতে ভর্তি হয়ে যায়। এই যে এখন জোয়ার আসছে, জোয়ার সব কিছু ভর্তি। এখন বা যখন বাটা পড়বে, যখন বাটা পড়তেছে আস্তে আস্তে বাটা যখন নামতেছে পানিটা, তখন আস্তে আস্তে দেখা যায় খালি হয়ে যেতেছে। তো এখন আস্তে আস্তে খালি হয়ে যাইবে এই পানিটা। আমাদের এখন আগে অনেক পানি ছিল, আমরা আসছি যখন তখন দেখতেছিলাম যে এই পাকা পর্যন্ত পানি, কিন্তু এখন আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বৃষ্টি বর্ষাতে মানুষকে এই পানি থেকে হেফাজত করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন বৃষ্টি বর্ষা হয় বন্ধ, তখন তোমরা বেশি বেশি এই দোয়া পড়ো, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। আমরা যখন এই বেশি বেশি বৃষ্টি বর্ষা দেখবো এই দোয়াটা পড়বো, তাহলে আমাদের বৃষ্টি বর্ষা কমে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই ভালো থাকবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই গেছি গুলা গেছেন, একজন আছে। তো বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্ত আমরা সমাপ্ত করলাম ইনশাল্লাহ। আশা করি আবার আগামী দিন আজকে আবার ইমাম সাহেব নামাজে যাবে, তো ইমাম সাহেব মানুষ নামাজে যাইবে, তো আজকের লাইভটা আর বেশিক্ষণ রাখতেছি না, আমরা এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাস্টে যেই ভাই শেষ পর্যন্ত যেই ভাই যুক্ত আছে ভাই, তোমাকে বলছি অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এতক্ষণ অনেক মানুষের ছিল 30, 35, 27, কিন্তু সবাই চলে গেছে, এখন তুমিই আছো, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আরে ভাই, প্রথম যে মিলে মানুষ জয়েন অন ধরছে, প্রথম দেই হেরা, প্রথম দেই হঠাৎ দিই তিন একজন না, হঠাৎ দিয়ে একজন আবার এসে রে মানুষ
যা। আয় আয়। হয়েছে ভাই,
খারা পাগল, 100 জন মানুষ না হলে কেমন দেওয়া যায়? আসে গা পাগল। কয় মিনিট আছে, কত বাজে যাই?
দেখ, আমরা তো দেখি না সময়।
তোর ইয়ে ইয়ে ঘড়ি নেই, 40 হয়েছে, সময় আছে, অনেক সময় আছে। ইমাম সাহেব মানুষ তো, এটা তেলাওয়াত কর না, এটা তেলাওয়াত কর। আটজন বার্তা আছে, তেলাওয়াত কর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض.
আচ্ছা, আপনার ওরা এনে কারে নিয়ে আসিল কবি না পাগল। এটা এমন মানুষ জানে পাঁচজন হবো।
থাক থাক।
আমরা আস্তে আস্তে যাই গিয়ে এরা জয়েন থাক দেখতে।
হ্যাঁ, দেখেন ভাই বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি মসজিদে।
লাইকটা এবং অনেকে কিন্তু ডান করেন নি, ওই করে ব্যাকে গেছি, ভালো হয়েছে না?
দেখি দেখি বাইরে যা, আল্লাহ বাইরে যা। অনেক মাঝে তাইলে না মাঝে।
হুম।